মহান রব্বুল আলামিনের নিয়ামতসমূহের মধ্যে পানি অন্যতম। পানি ছাড়া মানুষের জীবনধারণ অসম্ভব, কেননা পৃথিবীর সব প্রাণের উৎস পানি এবং আমরা সবাই পানির উপর নির্ভরশীল। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি হতে, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছ? তোমরাই কি তা মেঘ হতে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারি, তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? সূরা ওয়াকিয়াহ আয়াত আটষট্টি থেকে সত্তর। আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টিতে পানি ব্যবহার করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সমস্ত জীব সৃষ্টি করেছেন পানি হতে। ওদের কতেক পেটে ভর দিয়ে চলে যেমন সাপ, কতেক দুই পায়ে চলে যেমন মানুষ, এবং কতেক চলে চার পায়ে যেমন জন্তু জানোয়ার। আল্লাহ যা সৃষ্টি করেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা নূর আয়াত পঁয়তাল্লিশ। মহান আল্লাহ তাআলা অন্যত্র বলেন, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম, এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবিকা তথা ফলমূল তৈরিতে পরিমাণ মতো পানি দান করে থাকেন, যা ছাড়া কোনো ফলমূল উৎপন্ন হতো না। আল্লাহ তাআলা বলেন যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদস্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসেবে। অতএব আল্লাহর সঙ্গে তোমরা অন্য কাউকে সমকক্ষ করো না, বস্তুত এসব তোমরা জানো। সূরা বাকারা আয়াত বাইশ। হজরত সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি পেয়ালা আনা হল, তিনি তা হতে পান করলেন। তখন তার ডান দিকে ছিল একজন বয়কনিষ্ঠ বালক, আর বয়স্ক লোকেরা ছিলেন তার বাম দিকে। তিনি বললেন, হে বালক, তুমি কি আমাকে অবশিষ্ট পানিটুকু বয়স্কদেরকে দেওয়ার অনুমতি দেবে? সে বলল, হে আল্লাহর রসুল, আপনার নিকট থেকে ফজিলত পাওয়ার ব্যাপারে আমি আমার চেয়ে অন্য কাউকে প্রাধান্য দিব না। অতঃপর তিনি তা তাকে প্রদান করলেন। মুসলিম ছত্রিশ সতেরো, হাদিস দুই হাজার তিরিশ, আহমদ বাইশ হাজার আটশো সাতাশি। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগেই কুরআন বলে দিয়েছে, প্রতিটি প্রাণীর মূলেই রয়েছে পানি। এরও কয়েকশো বছর পর যখন অণুবীক্ষণ যন্ত্র উদ্ভাবিত হল, তখন বিজ্ঞানীরা এই যন্ত্র ব্যবহার করে সাইটোপ্লাজম আবিষ্কার করেন এবং দেখতে পান যে এর শতকরা আশি ভাগই পানি দ্বারা গঠিত। পানি সম্পর্কিত এরকম আরও অনেক তথ্য দ্বাদশ শতাব্দীর আগে মানবজাতির কাছে অজানা ছিল, যার বর্ণনা কুরআন বহু আগেই দিয়েছে।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তিনটি বিষয়ে পরস্পরের অংশীদার: পানি, ঘাস, বাণিজ্যিক ও মালিকানাধীন ভূমিতে নয় এরকম, এবং আগুন। ইবনে মাজাহ। আল্লাহ তাআলা পানিকে শুধুমাত্র মানুষের পান করার চাহিদা মেটানোর জন্যই তৈরি করেননি, পানিকে করেছেন সৃষ্টির বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ উপকরণ। এছাড়া খাওয়া দাওয়া, চলাফেরা, চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছুই মানুষের জন্য ইবাদত হবে যখন এসব কাজ ইসলামী পদ্ধতিতে করা হবে। যেমন মানুষের বেঁচে থাকার জন্য খাবার ও পানীয় গ্রহণ করা অত্যন্ত আবশ্যক, আবার জীবন ধারণে পানি পান করাও আবশ্যক। পানির অপর নাম জীবন। জীবন বাঁচাতে পানি পানের বিকল্প নেই। সব সৃষ্টিরই বেঁচে থাকার তাগিদে পানি পান করতে হয়। বর্তমানে বিশ্বজুড়ে যে ভীষণ তীব্র দাবদাহ চলছে, সেই তীব্র গরমে সুস্থ থাকতে চিকিৎসকরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করার পরামর্শ দিচ্ছেন। তবে মুসলিম হিসেবে আমাদেরকে Islam এর দিক নির্দেশনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকায় পানি পান করা উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পানি খাওয়ার সময় পানির পাত্র ব্যবহার করতেন। তিনি পানির উৎসে মুখ ডুবিয়ে পানি পান করার পরিবর্তে পানি পাত্রে নিয়ে পান করতে বলেছেন, কেননা পানির উৎসে মুখ ডুবিয়ে দিলে রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে। তিনি বলেছেন, তোমাদের কেউ যেন কুকুরের মতো পানিতে মুখ দিয়ে পান না করে, এক হাতেও যেন পানি পান না করে, যেমন একদল করে থাকে যাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন হাজার চারশো একত্রিশ। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশকের মুখে মুখ লাগিয়ে পানি পান করতে বারণ করেছেন। রিয়াজুস সালেহিন হাদিস সাতশো সাতষট্টি। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, রাতের বেলা পানপাত্র আন্দোলিত না করে, পরিষ্কার না করে যেন পানি পান না করে, তবে পাত্র ঢাকা অবস্থায় থাকলে ভিন্ন কথা। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন হাজার চারশো একত্রিশ। পানি পান করার বিষয়ে বিসমিল্লাহ বলে ডান হাতে পানি পান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। সুনানে তিরমিজি হাদিস এক হাজার আটশো পঁচাশি। তিনি অন্য একটি হাদিসে বলেন, তোমরা বাম হাতে আহার করো না, কেননা শয়তান বাম হাতে আহার করে। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন হাজার দুইশো আটষট্টি। সবসময় চেষ্টা করবেন বসে বসে পানি খাওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, হাঁটা বা শোয়া অবস্থায় পানি পান না করে বসে বসে পানি পান করার নির্দেশ দিয়েছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে বসুন এবং পানি পান করুন।
স্বাস্থ্যবিজ্ঞানের মতেও এটি সর্বজন বিদিত যে দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা বেশি ভালো। আর বসে পানি পান করা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নত। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, দাঁড়িয়ে, হেঁটে বা শুয়ে পানি পান করলে শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার ভয় থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে কঠোরভাবে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার চব্বিশ। তিন ঢোকে পানি পান করা নবীজির সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এক চুমুকে উটের মতো পানি পান করো না, বরং দুই থেকে তিনবার শ্বাস নিয়ে তারপর পান করো। সুনানে তিরমিজি হাদিস এক হাজার আটশো পঁচাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনো এক নিঃশ্বাসে পানি পান করো না, বরং তোমরা দুই কিংবা তিন নিঃশ্বাসে পানি পান করো। অনেককেই দেখা যায় পানি পান করার সময় ইচ্ছায় কিংবা অনিচ্ছায় এক নিঃশ্বাসে মগ কিংবা গ্লাসের পুরো পানি পান করে থাকে। আবার অনেকে পানিও পান করে থাকে আর নিঃশ্বাস ফেলতে থাকে। এর কোনোটি কিন্তু ঠিক নয়, বরং সুন্নত বিরোধী কাজ। তাই পানি পানের সময় অল্প অল্প করে দুই থেকে তিনবারে পানি পান করা উচিত। স্বাস্থ্যবিজ্ঞানের মতেও এটি উপকারী। অনেকে পানি পান করার সময় গ্লাসে বা পাত্রে নিঃশ্বাস ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পান করার সময় পাত্রে নিঃশ্বাস ফেলো না। সহিহ বুখারী হাদিস একশো চুয়ান্ন। চিকিৎসা বিজ্ঞানে বিষয়টি সুস্পষ্ট করা হয়েছে যে অনেক সময় মুখে অনেক বা মুখের সামনে অনেক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে। পানি বা খাবারে ফুঁ দেওয়া বা নিঃশ্বাস ফেলার ফলে এই জীবাণু এবং ব্যাকটেরিয়া পানি ও খাবারের সঙ্গে মানুষের শরীরে প্রবেশ করে আর তাতে ক্ষতির সম্মুখীন হয়। পানি পান করার পর সব সময় আলহামদুলিল্লাহ বলতে হবে। কখনো ভাঙা গ্লাসে কিংবা পাত্রে পানি পান করবেন না। যদি একান্তই পানি খেতে হয় তখন ভাঙা অংশ পরিহার করে পানি পান করবেন। পানি পান করার পর অন্যজনকে দিতে হলে প্রথমে ডান পাশের জনকে দিবেন, সেও তার ডান পাশের জনকে দিবেন। এভাবেই চলবে। চা ও অন্যান্য পানীয়ের ক্ষেত্রে এটাই নিয়ম। বুখারী দুই আটশো চল্লিশ এবং মুসলিম দুই একশো চুয়াত্তর। পানি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নিয়ামত। এজন্য পানির যেন কোনো অপচয় না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা সবাইকে নিত্যদিনের প্রত্যেকটি কাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহসমূহ অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত Islam, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত Islam ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।